বিবাহিত পুরুষদেরকে বলছে, আপনার স্ত্রীর যদি তিরিশ থেকে চল্লিশ বছর বয়স হয়, তখন যেই বিষয়টি খেয়াল না করলে আপনার সংসারে মারাত্মক বিপদ হবে। এই বিপদটাই, ঝামেলাটা প্রায় পরিবারেই দেখা যায়। আপনি বিবাহ করেছেন পনেরো বছর পূর্বে, আপনি বিবাহ করেছেন দশ বছর পূর্বে, আপনার বয়স যখন তিরিশ, আপনার স্ত্রী বয়স তখন ছিল পঁচিশ, আপনার বয়স যখন পঁচিশ, আপনার স্ত্রী বয়স ছিল বিশ, একুশ, বাইশ। এখন আপনার বয়স হয়েছে পঁয়তাল্লিশ, আপনার স্ত্রী বয়স হয়েছে পঁয়ত্রিশ। আপনি যদি আপনার স্ত্রীর তিরিশ থেকে চল্লিশ বা পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত আপনি যেই বিষয়টা খেয়াল না করলে আপনার জীবনে মারাত্মক বিপদ হবে, যেই বিপদের মধ্যে আমরা অনেকেই আছি, এই বিষয়টা আমরা খেয়াল করি না। সাংসারিক শান্তির জন্য এই বিষয়গুলো খেয়াল করা, এই বিষয়গুলো লক্ষ্য করা, এই বিষয়গুলো মেনে চলা আমাদের জন্য অত্যন্ত জরুরি, অত্যন্ত প্রয়োজনীয়। আমরা এটা খেয়াল করি না। স্ত্রীর বয়স যখন তিরিশ হয়ে যায়, আপনার ঘরে আপনার স্ত্রী এসেছিল পঁচিশ বছর বয়সে, তখন তার চেহারাটা ছিল সুন্দর, দেহর গঠনটা ছিল সুন্দর, শরীরের প্রত্যেকটি স্ট্রাকচার তার জন্য অনেক সুন্দর, আকর্ষণীয় ছিল। আপনার সংসারে আসার পরে তার শরীরটা ভেঙে গিয়েছে, চেহারাটা নষ্ট হয়ে গিয়েছে, কারণ সে রান্না করতে হয়, আগে আগে ঘুম থেকে উঠতে হয়, পরে ঘুমাতে যেতে হয়, আপনার সন্তানের খেদমত, আপনার খেদমত, কাপড় চোপড় ধোয়া, রান্না করা, ঘর পরিষ্কার করা, আপনার বাবা মায়ের খেদমত করা। অর্থাৎ একজন স্ত্রী বাড়ির জন্য বাবরচি, একজন স্ত্রী বাড়ির জন্য সুইপার, একজন স্ত্রী বাড়ির জন্য ঝাড়ুদার, একজন স্ত্রী বাড়ির জন্য রান্না করার রাঁধুনি, একজন স্ত্রী বাড়ির বুয়া, একজন স্ত্রী আপনার সেবক, একজন স্ত্রী আপনার সন্তানের মা। প্রত্যেকটি কাজে আপনার স্ত্রী শ্রম দিতে গিয়ে নিজের শরীরের যত্ন নিতে পারে না, যার কারণে তার চেহারা নষ্ট হয়ে গিয়েছে। আপনার সন্তান একটু বড় হয়েছে, স্ত্রীকে নিয়ে আপনি তিরিশ চল্লিশ বছর বয়স যখন হয়, মাঝে মধ্যে একটু ঘুরতে যাবেন, একটু তার পছন্দের খাবার ফুচকা খাওয়াবেন, চটপটি খাওয়াবেন, একটু চপ খাওয়াবেন, একটা ফুল কিনে দিবেন, পছন্দের একটা থ্রি পিস কিনে দিবেন, একটা সুন্দর ঘড়ি কিনে দিবেন, একটা চশমা কিনে দিবেন। আপনার স্ত্রীকে নিয়ে মাঝে মধ্যে ঘুরতে যাবেন। এই যে শীতের রাত, হালকা হালকা শীত, আপনি রাত্রেবেলায় আপনার স্ত্রীকে নিয়ে বের হয়ে মাঝে মধ্যে একটু হাঁটতে যাবেন, যেমনটা আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদেরকে নিয়ে হাঁটতে যেতেন। মাঝে মধ্যে স্ত্রীদেরকে নিয়ে হাঁটতে যাওয়া রাতের বেলায় সুন্নত। এই সুন্নত আমরা আমল করি না। আমরা শুধু আমল করি খাবার খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নত, এইটা আমরা শুধু আমল করি। আমার স্ত্রী হচ্ছে আমার আমার অধীনস্থ, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আমি হচ্ছে আমার স্ত্রীর কর্তা, আমি যা বলবো তাই শুনবে। না, এটা ঠিক আছে, কিন্তু আপনার স্ত্রীর মানসিক ব্যাপারে যদি আপনি খেয়াল না করেন, আপনার সংসারে মারাত্মক সমস্যা হবে, যেই সমস্যা আপনি টাকা পয়সা আর ধন দৌলত দিয়ে সমাধান করতে পারবেন না। মাত্র বিশ টাকার ফুচকা খাওয়ালে যেই কাজ হবে, আপনার স্ত্রীর হাতে টাকার বান্ডিল দিয়ে রাখলে সেই কাজ হবে না। আপনি মাঝে মধ্যে তাকে নিয়ে ঘুরতে যাবেন। প্রত্যেকটা নারী, প্রত্যেকটা স্ত্রী চায় তার স্বামীকে নিয়ে, পার্সোনাল পুরুষকে নিয়ে পার্সোনালভাবে একটু সময় কাটাতে। এই সুযোগটা তাদেরকে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন প্রত্যেকের সংসারে সুখ ও শান্তির ব্যবস্থা করে দেয়। আমিন।